আশা করি এক চান্সে আপনার মন জুড়ে যাবে, এক চান্সে, মানে এটা সেকেন্ড কোনো চান্স লাগবে না। মানে আপনার মুড অফ আছে, মুড খারাপ আছে, আপনি দেখবেন ভিতরে বসছেন বা গাড়িতে এটা বসে কোথাও যাবেন, মানে মন আপনার ভালো হইতে হবে যেই করে হোক।
মাইন্ড চেঞ্জ হয়ে যাবে।
আপনি দেখেন আপনি টেনশনে আছেন বা কোথাও যাবেন, কক্সবাজারে যাচ্ছেন, আপনি দেখেন এই যে বাইরের দিকে আপনি একটা ঘুম দিবেন, দুই হাজার কিলোমিটার চলে যাবে, যদি ড্রাইভার চালাইতে পারে, আপনার কোনো ধরনের কোনো টেনশন নেই।
ইমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ খুব ভালো রাখছে, শুক্রিয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, road number আঠারো, সাউথ পয়েন্ট স্কুল মাঠ।
আজকের সেরা চমক কিনে আসলেন ভাই?
আজকের সেরা চমক যদি আপনি বলেন যে টয়োটার মধ্যে সবচেয়ে কমফোর্টেবল গাড়ি এবং লাক্সারিয়াস গাড়ি কোনটা, আপনি এবং আমি যে কেউ বলতে বাধ্য থাকবে টয়োটা আলফার্ড, এটাই সেটা, এই আলফার্ড নিয়ে আসছি।
এটাই সেটা,
ইভেন আবার আপনি যদি বলেন যে আলফার্ড তো মানে কিনতে গেলে কত টাকা দাম লাগবে, তার অর্ধেক টাকা এটা পাবেন। প্রাইসটা আমরা বলে দিব, তার আগে আমরা গাড়িটা একটু দেখাই নিই। তার আগে বলে নেই, গাড়ির সামনের গ্লাস, হেডলাইট, সাইড গ্লাস, পিছনের ব্যাকলাইট, ব্যাক গ্লাস সব কিছু অরিজিনাল। এটা সবচেয়ে বড় চমক হচ্ছে ভাইয়া ভিতরে আপনি যখন ভিতরটা দেখবেন, মানে আশা করি এক চান্সে আপনার মন জুড়ে যাবে, এক চান্সে, মানে এটা সেকেন্ড কোনো চান্স লাগবে না। মানে আপনার মুড অফ আছে, মুড খারাপ আছে, আপনি দেখবেন ভিতরে বসছেন বা গাড়িতে এটা বসে কোথাও যাবেন, মানে মন আপনার ভালো হইতে হবে যেই করে হোক।
মাইন্ড চেঞ্জ হয়ে যাবে।
আপনি দেখেন আপনি টেনশনে আছেন বা কোথাও যাবেন, কক্সবাজারে যাচ্ছেন, আপনি দেখেন এই যে বাইরের দিকে আপনি একটা ঘুম দিবেন, দুই হাজার কিলোমিটার চলে যাবে, যদি ড্রাইভার চালাইতে পারে, আপনার কোনো ধরনের কোনো টেনশন নেই। সাথে যদি ধরেন মনে করেন সানরুফটা আছে, আপনি সানরুফটা ক্লোজ করে দিবেন, আপনি একটু অন্ধকারের মধ্যে একটু লাইট নেবেন না, এই যে দেখেন অ্যাম্বিয়েন্ট লাইট, তার মধ্যে কিন্তু আপনি লাইটগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন, এই যে কালার চেঞ্জ হচ্ছে, আপনি অন্যান্য কালারও দিতে পারবেন।
আচ্ছা,
মানে মাইন্ড আপনার ভালো করার জন্য এই আলফার্ড গাড়িটাই যথেষ্ট, হ্যাঁ বেস্ট।
সবচেয়ে বেস্ট হবে।
মানে আর আপনার এখানে যতগুলো গাড়িতে অপশন আছে, এটা কিন্তু আপনার সানরুফ, মনরুফ, থ্রি সিক্সটি ক্যামেরা, আপনার ব্যাকডালা power, steering heater, J B L sound system, মানে কত কিছু।
জি জি,
আপনি এই যে দেখেন এখান থেকে যদি এই গাড়িটা ভিডিও করলে বাবু আধা ঘন্টা সময় লাগবে ভাইয়া।
সময় লাগবে, অনেক সময় লাগবে।
সামনের দুই সিটি পাওয়ার, এখানে হচ্ছে সিট হিটার, মানে কি নাই এই গাড়িতে। আপনি যদি চান যে একটা গাড়িতে কি নাই শুধু এইটা বলতে পারেন, এই যে সিট মেমোরি, মানে আমি বললাম তো এটা যদি অপশনগুলো আপনি দেখাইতে চান মিনিমাম আধা ঘন্টা সময় লাগবে। এই যে ভাইয়া ব্যাকডালাটা একটু খুলে দিচ্ছি এখান থেকে, হ্যাঁ
আচ্ছা, সানরুফ মণ্ডপ সহকারে এবং ব্যাকডালা পাওয়ার, যে ড্রাইভ করবে এখান থেকে কন্ট্রোল করা যাবে।
ব্যাকডালা পাওয়ার, জি।
এবং মাইলেজটা কত আছে ভাই?
মাইলেজ হচ্ছে ভাইয়া আটষট্টি হাজার কিলোমিটার, hundred percent original mileage.
ইমন ভাই, এটা কি original mileage?
এটার অপশন শিট আছে, চাইলে আমরা অপশন শিটটাও আপনাকে দিয়ে দিব, ঠিক আছে
আচ্ছা, একদম প্রিমিয়াম গাড়ি, লাক্সারিয়াস গাড়ি।
ভাই। এর চেয়ে লাক্সারিয়াস গাড়ি হবে না, কারণ হচ্ছে আপনি অনেক দামি গাড়ি পাবেন, কিন্তু লাক্সারিয়াস বা যদি আপনি কমফোর্ট চিন্তা করেন, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট আমার কাছে মনে হয় যে আলফারটা চিন্তা করতে হবে, বেস্ট।
আচ্ছা, কমফোর্টের জন্য বেস্ট।
এখানে সিটগুলো আমরা এখন উঠায় রাখছি, আপনি নামাইতে পারবেন, সব কিছু ওকে ওকে আছে। আপনি এই যে দেখেন প্রত্যেকটা বসার সিটের সাথে স্পিকার দেওয়া আছে, এসি ভেন্ট দেওয়া আছে, লাইট দেওয়া আছে, মানে তাহলে বুঝতে পারেন যে কি পরিমাণ মানে প্রিমিয়াম কোয়ালিটি মানে আলফার্ডের মধ্যে ব্যবহার করা হয়েছে।
এই যে অরিজিনাল গ্লাস, আমি তো বলে দিচ্ছি যদি কেউ প্রমাণ করতে পারে যে গাড়ির গ্লাস চেঞ্জ হয়েছে বাবু ভাই, গাড়ি ফ্রি দিয়ে দিব।
ওকে,
আর গাড়ির কন্ডিশন যদি জিজ্ঞেস করেন, কন্ডিশন আপনি শুধু আলফার্ড কিনবেন, আপনি শোরুমে চলে আসেন।
আচ্ছা,
শোরুমে না আসলে ভাই বলেন যে এটা না বানায় মাল্টিব্র্যান্ডটা কোথায় পাঠাবো, পাঠাই দিব। আমার কথা হচ্ছে এটা, কারণ একটাই সেই রকমের কনফিডেন্স এটার প্রতি আমার আছে।
মানে
হ্যাঁ
মানে দেখে মনে হচ্ছে একদম রিকন্ডিশন,
জি, এই যে এটারও সিট পাওয়ার, প্রত্যেকটা সিটই পাওয়ার।
প্রত্যেকটা সিটে পাওয়ার এই গাড়ির।
এজন্য বললাম আর কি আপনাকে যে যদি বলে কেউ আমি একটা আলফার্ড কিনবো, আপনি নিশ্চিন্তে ডিসিশন নিয়ে নেন যে আমি আলফার্ড নিচ্ছি, আপনি চলে আসেন শোরুমে, অবশ্যই অবশ্যই আপনার পছন্দ হবে।
জি,
এটা হাইব্রিড পঁচিশশো সিসি বাবু ভাই, মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশ, হাইব্রিড পঁচিশশো সিসি টয়োটা আলফার্ড।
এই প্রিমিয়াম গাড়ির প্রাইস কত ভাই?
ভাইয়া প্রাইস হচ্ছে ফিক্সড পঁয়ষট্টি লক্ষ টাকা বাবু ভাই, কোনো ধরনের কোনো বার্গেনিং হবে না, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, তার মধ্যে আমাদের কাছে সব রকমের প্রুফ আছে, কারণ আমরা তো ভিডিওটা লম্বা হয়ে যায়, এই জন্য হচ্ছে শর্টকাট আমরা ভিডিও করি আর কি।
জি জি, কাস্টমার আসলে খুব ভালোভাবে দেখাবেন।
ইনশাআল্লাহ অবশ্যই
আর আপনার শোরুমের নাম হচ্ছে অটো মাস্টার। আর সবাইকে বলবো এখানে চলে আসুন, ভালো একটা গাড়ি পাবেন।
অটোমাস্টার, জি ইনশাআল্লাহ অবশ্যই ভালো গাড়ি পাবেন।
আপনার mobile number?
Zero one seven double six triple nine double eight four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।